বাধ্য হয়ে বাবা আজ আসলো আমাকে বাড়ি নিয়ে যেতে। আর হঠাৎ করেই আমি এতটা অসুস্থ হয়ে পড়লাম কি জন্য সব কিছু বলবো চলো। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে।
কিছু
কিছু সময় না কিছু জিনিস আমাদের হাতে থাকে না, ইচ্ছা না থাকলেও সেই জিনিসগুলোকে আমাদের করতেই হয়। তো সকালটা শুরু হচ্ছে গোপুসোনাদের দেখিয়েই। এই যে এই দুটো সোয়েটারই তো আমার হাতে বানানো, আর এইদিকে এটা হচ্ছে ইতু ঘট, যেটা আমার শাশুড়ি মা দু একদিন আগেই পুজো করলো, দেখতেই পেরেছিলে।
এর ভেতরে
ভেতরে না আবার গাছও হয়, ওই যে অনেক রকম মনে হয় পাঁচ রকম সরষে দানা ওখানে দেওয়া আছে, ধান, যব, তারপরে গম, ছোলা, এগুলো এগুলো থেকে আবার গাছ হবে, খুব সুন্দর লাগে। আমি যদি দেখাতে পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো পুজো দিয়ে এখন এসেছি ছাদে আমার জামা কাপড় প্লাস গোপুসোনাদের জামা কাপড়গুলো মেলতে। এর আগের দিন জানো তো নিচে যেই দড়িটা আছে ওখানে গোপুসোনাদের জামা কাপড় মেলি, ওটা না আমার হাতে ছিঁড়ে গেছে, মানে আমি জামা মেলতে গিয়ে ওটা ছিঁড়ে পড়ে গেছিলো, ওই জন্যই ছাদেই আসলাম এখন। আর আমার নাইটিগুলো তো আমি ছাদেই মেলি।
যেহেতু
আমার শাশুড়ি মার শরীরটা খারাপ, উনি না পারে না বারবার ছাদে উঠতে, তো আমার জামা কাপড়গুলো আমি ছাদে মেলি, আর নিচে যেই দড়িটা আছে ওখানে শ্বশুরমশাই শাশুড়ি মা জামা কাপড়গুলো মেলে। তো এখন আমি জামা কাপড় মেলছি। আর আজকে জানো তো একটা নিমন্ত্রণও আছে। আসলে এই যে কয়েকদিন আগে কার্তিক মাস শেষ হলো, অঘ্রাণ মাস পড়লো, তো এই কার্তিক মাসে যেই কীর্তন হয় গ্রামে গ্রামে সকালবেলা, আমি দেখিয়েছিলাম তোমাদের দাদাভাই যেদিনকে ডিউটি গেল সেদিনকেই এসেছিল, সেদিন আমি ভিডিও করেছিলাম হয়তো। তো সেই কীর্তনই আজকে শেষ, তো তার খাওয়া দাওয়া আছে, একটা বাড়িতে নিমন্ত্রণ করেছে, তো সেখানেই যাব। আর সকাল থেকে এই জায়গাটায় না খুব ভালো রোদ পাই, তো এখানে একটু বসেছিলাম। আর সারাদিন কোনো ভিডিও করিনি। আসলে আমার শরীরটা না খুবই খারাপ, কয়েকদিন ধরেই মানে একটু খারাপ খারাপ লাগছিল, কিন্তু আজকে যেন আরও বেশি শরীরটা খারাপ লাগছে।
প্রথমে
আমি না ভাবছিলাম নিমন্ত্রণ বাড়ি যাব না, আর তোমাদের দাদাভাই আমাকে বারণ করছিল যে তোমাকে যেতে হবে না, কারণ ওই যে বললাম একটু শরীরটা খারাপ করছিল। কিন্তু যাদের বাড়ি নিমন্ত্রণ সেই বাড়ির জেঠু এসে না কালকে আমাকে অনেকবার করে বলে গেছে বৌমা যাবা যাবা, না হলে আমি হয়তো কালকেই ওই বাড়ি চলে যেতাম। তো কাল বিকেলে বাবার আসার কথা ছিল আমাকে নেওয়ার জন্য, মানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কালকে মানা করে দিলাম, যেহেতু জেঠু বারবার বলে গেল। আর কি বলতো, কেউ যদি ভালোবেসে কিছু বলে না সেখানে না বলা যায় না, তো ওই জন্য বাবাকে কাল বারণ করেছিলাম যে তোমাকে আসতে হবে না।
তারপরে তো ভাবছিলাম
আজকেও যাব না, কিন্তু আজকে তোমাদের দাদাভাই আবার কথা শুনছে না, মানে ও না আমার থেকে আলাদা একটু ইয়ে আছে, আমি যেতে না চাইলেও ও জবরদস্তি পাঠাবে। আসলে আমার না একটা সমস্যা আছে জানো তো, আমি একটু যদি কোনো রকম কোনো চিন্তা করি বা কিছু, তাহলে আমার শরীর ভীষণ খারাপ হয়ে যায়।
তো
তোমাদের দাদাভাই সেটা বুঝতে পেরেছে, কারণ দেখো ওর সাথে তো আজ থেকে আমার সম্পর্ক না, প্রায় অনেক দিনে আমাদের কথাবার্তা হয়।
তো ও সবই জানে আমার কি সমস্যা হয় না হয়। তো ওই জন্য ও বলল যে তুমি চলে যাও, কালকেই বলছিল, কিন্তু কালকে আমি আর যাইনি। আমি বললাম না, আজকের দিনটা থেকেই যাই। তো এই যে আমি এখন রেডি যাওয়ার জন্য, আর এইদিকে শ্বশুরমশাইও চলে এসেছে, আর পেছন পেছন শাশুড়ি মা আসছে। শাড়ি পরেছি যেহেতু গ্রামে বুঝতেই পারছো। এই যে চলেও এসেছি নিমন্ত্রণ বাড়ি, বেশ ভালোই লাগলো এসে। আর এই দেখো এখানেই কিন্তু ওই যে ওই সাইডে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার জেঠু শ্বশুরদের বাড়ি। মানে এখানেই আগে তোমাদের দাদাভাইদের বাড়ি ছিল, পরে ওরা ওইদিকে আবার বাড়ি করেছে। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করে বাড়ি এসে কাপড় জামা ছেড়ে না একেবারে আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন এই যে নাইটিগুলো দেখছো এগুলো সব ভাবলাম ভাঁজ করে রেখেই যাই, কারণ আমি এখন যাচ্ছি, এগুলো বাইরে পড়ে থাকলে আবার সেই ধুলো বালি হয়ে নোংরা হয়ে যাবে। আসলে আমি না থাকলে না আমার এই ঘরে কেউ একটা আসেও না, সব কিছু যেমন রেখে যাই তেমনই থাকে। তো ভাবলাম এগুলো একেবারে ফোল্ড করে আলমারির ভেতরেই রেখে যাই। আমি চেষ্টা করি সব কিছু একটু ঢেকে ঢুকে রেখেই আসার। আর এখানে এই দেখো এটা যেটা বানাচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, বানাচ্ছি, তারপরে কমপ্লিট করে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে এটা বানিয়েছি, এটা না আমি আসলে বানিয়েছি যদি কোনো দিন বরফের জায়গায় ঘুরতে যেতে পারি, যেমন কাশ্মীর, মানালি, তো সেই জায়গায় এগুলো না খুব ভালো লাগবে। বরফের মধ্যে এটা যদি গলায় দিয়ে আমি ফটো তুলি, ফটোগুলো জাস্ট ওয়াও আসবে। জানি না কোনো দিন যেতে পারবো কি না, যদি যেতে পারি তাহলে এটা গলায় দিয়ে ফটো তুলবো। যাই হোক দেখো এখন সব কিছু গুছিয়ে নিয়ে সন্ধ্যা দিতে এসেছি। আর বাবাও কিন্তু চলে এসেছে। বাবাকে বললাম একটুখানি বসো, সন্ধ্যাটা দিয়ে নিই তারপরে যাব। আর আজকে আবার হচ্ছে বৃহস্পতিবার। কি বলতো, আমি হয়তো এখন যেতাম না, দু একদিন পরেই যেতাম, কিন্তু লাস্ট দু একদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ করছে। আমার কেমন একটা বুকের মধ্যে ব্যথা হয়, তারপরে হাত পা যেন কেমন কাঁপে, মানে এটা আমি চিন্তা করলেই আমার সাথে হয়। আর এখানে না কথা বলার মতো তেমন একটা কেউই নেই। এই যে শুধু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই, ওনাদেরও তো কাজ আছে, সবসময় কাজ টাজ করে ব্যস্ত থাকে, আমার সাথে আর কত কথা বলবে। আর আমি একটু এমনি কথা বলতে ভালোবাসি সবার সাথে, তো আমার ভালো লাগছিল না, আর শরীরটাও খুব খারাপ করছিল। তো ওই জন্যই তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে ফোন করে বলেছে যে যাও নেহাকে গিয়ে নিয়ে আসো কয়েকদিনের জন্য। তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি, ওইদিকে শাশুড়ি মাকে বললাম যে একটুখানি ধুনো ধরিয়ে দাও, যেহেতু বৃহস্পতিবার তো একটু ধুনো দেবো। তো এখানে বাবা দাঁড়িয়ে আছেন, বাবাকে বললাম তুমি একটুখানি বসো, দাঁড়াও আমার এক্ষুনি হয়ে যাবে। আর এই পাড়ায় যেহেতু বাবা আসে তো ওই জন্য বাবার সব চেনা জানা, বাবা আবার পাড়ায় ঘুরতে বেরিয়ে গেছিলো। আর এখানে আমার শ্বশুরমশাই পান গুছছে, তোমাদের তো দেখিয়েইছি পান আমাদের অমন ভেঙে গুছতে হয়। তো আমার বাবা এখন ওটাই দেখছে আর কথাবার্তা বলছে। আসলে আমাদেরও তো আগে পানের চাষ ছিল, মানে আমি যখন ছোট ছিলাম আমাদের প্রচুর বড় বড় ছিল, অনেক পান চাষ করতো, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো নষ্ট হয়ে গেছিলো, মানে কোন একটা রোগের জন্য পান না সব নষ্ট হয়ে গেছিলো। তারপরেই তো আমার বাবা মাছের ব্যবসা ধরলো।
তো এখানে দেখো আমি সব ঘরে ভালো করে ধুনো দিয়ে দিচ্ছি। আমার না মনে হয় এই যে ধুনোর যে স্মেলটা, মানে ধুনো দেওয়ার পরে যেই একটা সুন্দর গন্ধ বেরোয়, এটা কিন্তু অনেকটা পজিটিভ মানে ভাব আসে মনের মধ্যে।
দেখো।
পজিটিভ ব্যাপারটা না যদি থাকে কোথাও, সেখানে থাকতেও তোমার খুব ভালো লাগবে। কি জানো তো, এখানে আমার কথা না বললেও, মানে কারোর সাথে কথা না হলেও যদি সব কিছু পজিটিভ থাকে তাহলে যেন আমার মনটাও হয়তো এখানে মানে ভালো থাকতো। যাই হোক, সেই সব কথা তো ছাড়ো, আমি এখন ভালো করে সব জায়গায় ধুনো দিয়ে দেবো। আর ওই যে বাবা স্কুটি নিয়ে এসেছে, তো আমি স্কুটি করেই যাবো। আর অনেকটাই না দেরি হয়ে গেল, এখন তো প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় অন্ধকার হয়ে যায়। যদিও বা আমি যখন কোয়ার্টারে ছিলাম ওখানে কিন্তু কত লেটে সন্ধ্যা হতো বলো। তোমাদের দাদাভাই যখন এখনও ফোন করে তখনও দেখি ওখানে এখনও সন্ধ্যাই হয়নি। যাই হোক, ভালো করে চারি সাইডে এখন ধুনো দিয়ে দিচ্ছি। আর এরপরে ভাবলাম আজকে একটু মানে পাঁচালি পরবো, যেহেতু বৃহস্পতিবার বললামই। পাঁচালিটা না লক্ষ্মী পুজোর দিনই কিনে নিয়ে আসা হয়েছিল। ভাবছিলাম অনেক দিন ধরে একটুখানি প্রত্যেক বৃহস্পতিবার দু লাইন করে পরবো, যেহেতু এখন একটা লক্ষ্মী প্রতিমা নিয়ে আসা হয়েছে বাড়িতে, কিন্তু মানে হয়ই না। হয়তো বৃহস্পতিবারে আমার শাশুড়ি মা সন্ধ্যা দিয়ে দেয় বা আমি হয়তো থাকি না, ওই কারণে হয়ই না। তো আজকে ভাবলাম না চলো একটুখানি লক্ষ্মীর পাঁচালি পড়াই যাক। আর বাবা ওইদিকে গেছে পাড়ায়, কার বাড়িতে জানি না, এখন চলে গেছে। আর বাবার ফোনে ফোনও ঢুকছে না, ওই জন্য অনেকটাই টাইম আছে, তো ভাবলাম একটুখানি পাঁচালি পড়ে তারপরেই যাব। এখানে আমার শাশুড়ি মাও বসে পড়েছে পাঁচালি শুনতে, পেছনে আছে উনি। আর জেঠুমনিও এসেছে, উনিও আছে পেছনে বসে। তো সবাই মিলে এখন পাঁচালি পড়া যাক চলো। আর তারপরেই আবার বাবাও চলে এসেছিলো, মানে পাঁচালি পড়তে পড়তেই। তো এখন আমি চলে এসেছি রুমে ব্যাগ গোছাতে। আমি তখন থেকে চুড়িদার, তারপরে নাইটি যেগুলো বাইরে আছে সেগুলো গুছিয়ে তুললেও ব্যাগ গোছানো এখনও হয়নি। ব্যাগ গোছানো বলতে ওই আর কি সোয়েটার টোয়েটার নেবো, বাকি তো সব কিছু জামা কাপড় ওই বাড়ি আছে। তো ভাবছি ওই বাড়ি গিয়ে যদি কোনো দিন ভিডিও টিডিও বানাই তার জন্য দুটো একটা শাড়িও নিয়ে নিলাম। আর সব থেকে সত্যি কথা বলতে আমার না আলমারি, আলনা, তারপরে বক্স খাটের ভেতরেও আর জায়গা নেই, মানে আমার এত জামা কাপড় হয়ে গেছে কোনো জায়গায় আর ফাঁকা নেই। তো এইগুলো এখন ওই বাড়ি নিয়ে গিয়ে মার দায়িত্বে দিয়ে দেবো যে তুমি যেখানে পারো এগুলো রেখে দাও। এই যে দেখতেই পাচ্ছ এইগুলো সব পুরো ভরা, মানে আর একটু একটু জায়গা আছে, এগুলো তো আমার জামা কাপড় রাখতে হয়। তো এখন ব্যাগটা গুছিয়ে নিয়ে চলো। আর মাও ফোন করেছিল, মা বলছে বাবা কোথায়, কিন্তু বাবা তো পাড়ায় চলে গেছে, মা সেটা জানে না। তো মা রেগে বোম। আবার তোমাদের দাদা ভাইও বারবার ফোন করছে যে গেছো কিনা গেছো কিনা। মানে আমার যেহেতু শরীরটা খারাপ, আমার মা আমার বর এরা না খুব মানে টেনশন করে আমার যদি কিছু হয়। বিশ্বাস করো এদের মানে আমার জীবনে আছে বলেই মনে হয় আমি একটু ভালো থাকতে পারি।
তো এখন আমি ভাবছি যে কোন জামা কাপড়গুলো নিয়ে যাব আর কোনগুলো নিয়ে যাব না।
কি বলতো,
এখন না দুটো বাড়িতে জামা কাপড় রেখে আমি না বুঝতে পারি না যে কোন জায়গায় কোন জামাটা আছে। হয়তো ওই বাড়িতে গিয়ে যদি বাজার টাজার যাই বা এমার্জেন্সি কোথাও যাই, তো ওখানে জামা কাপড় আছে কি না সেগুলো হয়তো আমার মনেই নেই। তো কিছু নিয়ে যাই যেগুলো মানে এই বাড়িতে প্রয়োজন হয় না, যেমন আমি প্যান্ট টি শার্ট পরি, সেগুলো ভাবছি নিয়েই যাবো ওই বাড়িতে, শুধু শুধু এখানেই রেখে বা কী হবে। তোমাদের দাদাভাই তো ফোন করে বলছে তোমাকে কিছু নিতে হবে না, তুমি চলে যাও, তারপরে পরে এসে নিয়ে যেও খুনি। তো যাই হোক দেখো এইখানে এই ছোটো ব্যাগটার ভেতরে আমি ভাবছি যে কি আছে না আছে, মানে আমার শরীরটা না একদমই চলছিল না, ভালো লাগছিল না কিছুই, না হলে হয়তো আগে থেকে ব্যাগটা গুছিয়ে রেখে দিতাম।
তো ব্যাগ
ব্যাগটা গোছানো হয়ে গেছে, তো হঠাৎ করেই কি মনে হলো কম্বলটাও ব্যাগে ঢুকিয়ে রেখেই যাই, যেহেতু কম্বলটা না হালকা কালার, খুবই হালকা কালার। এই কম্বলটা আমি যখন নিয়েছিলাম তখন আমি নিতে চাইছিলাম না যে এত হালকা কালার নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, মানে ধুলো পড়লেই খুব বোঝা যাবে। কিন্তু তোমাদের দাদাভাই জোর করে বলছে না এটাই ভালো, নোংরা হলে ধুয়ে নিয়ে আসবো আমি, মানে ড্রাই ওয়াশ করিয়ে নিয়ে আসবো লন্ড্রি থেকে। তো এখন দেখো কম্বলটা আমি ব্যাগের ভেতর ঢুকিয়েই রাখলাম, আর শাশুড়ি মাও বললো যে এইটা ঢুকিয়েই রেখে যাও যদি নষ্ট হয়ে যায়। আর এই সব জিনিস না একবার নষ্ট হয়ে গেলে আর পরে ভালোও হয় না। তো এখন আমার সব কিছু কমপ্লিট, ব্যাগ ট্যাগ গোছানো।
আর ওইদিকে।
কে বাবাও চলে এসেছে, তো চলো যাওয়া যাক এখন। সব কিছু ফেলে রেখে নিজের ঘর, বাবার এত কষ্ট করে দেওয়া জিনিসগুলো এমন করেই পড়ে থাক। তো ওই যে বাবা, আর এখন আমরা বেরিয়েও পড়েছি, বাবার সাথেই যাচ্ছি স্কুটি নিয়ে। তো ওই যে দেখালাম আমাদের বাড়ি, তো ওখানেই থাক, আর আমি কয়েকদিন একটু ফ্রেশ হয়ে ঘুরে আসি। কিছু সময় না নিজেকে খুব বেশি মানে আবদ্ধ মনে হয়, তখন মনে হয় একটু যদি বাইরে বেরোতে পারতাম তাহলে হয়তো একটু ভালো থাকতাম। এমন না যে তোমাদের দাদাভাই বাড়ি নেই তাই জন্য, ও যখন থাকতো তখনও এমন কিছু হতো যখন আমার মনে হতো আমি একটু বাইরে বেরোতে চাই। তো দেখো এখন চলে এসেছি বাড়ি, আর এই যে এটা হচ্ছে আমার মাতাশ্রী, বেশি ঠান্ডা লাগছে এখন কি করবে বলো। তো বাড়ি এসে একটুখানি শুয়েছিলাম, বললামই তো আমার শরীরটা খুবই খারাপ করছিল। এই টাইম পর্যন্ত একটু মোটামুটি ভালো ছিলাম জানো তো। তো এখানে মা একটু এগরোল বানালো, আমি সেগুলো মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি বাবাকে মাকে। তো এইগুলো খাওয়ার পরে আমি যখন রাতে শুই ঘুমাতে যাওয়ার জন্য, হঠাৎ করে আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম কি বলবো, সেগুলো নয় তোমাদের সাথে পরে পরের ব্লগে বলবো খুনি। মানে এতটাই আমার খারাপ অবস্থা হয়ে গেছিলো। যাই হোক আজকের ব্লগটা এটুকুই, দেখাবে কাল, টাটা।